এই দ্বারকার প্রাসাদের শত্রু।
আহ, এখনো তুমি ভাবছো অপদার্থ?
অপদার্থদের একটু যে ভাবতে সময় লাগে জননী।
ভাবো, যত খুশি তুমি ভাবো, তোমার কাছে আসাটাই আমার ভুল হয়েছে।
মা,
দিন রাত যে সুরা সঙ্গিনী দিয়ে অলসভাবে দিন কাটায়, তার কাছে এর বেশি কি আশা করা যায়? কিন্তু না না, আমি দ্বারকার মহারানী রুক্মিণী, আমি জীবিত থাকতে দ্বারকার এক ফোঁটা রক্তে আমি কিছুতেই লুট করে নিয়ে যেতে পারবো না।
মা, না না মা,
রক্ষী, প্রহরী, তোমরা তরবারি ধরো, শত্রুকে বুঝিয়ে দাও যে দ্বারকার প্রাসাদ অরক্ষিত নয়।
মা, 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 ভাগ্যিস ভাগ্যিস আমি অপদার্থ হয়ে জন্মেছিলাম। যাকে শত্রু পরে পড়ুক তাতে আমার কি, কিন্তু কিন্তু মা রুক্মিণী কি বলে গেলেন? দ্বারকার প্রাসাদের শত্রু। আমি নেশার ঝুঁকে এই ভুল শুনছি না তো? দ্বারকার প্রাসাদে হানা দিয়েছে কে? কে সেই শত্রু? যত অপদার্থ হয় না কেন তবু তো আমি এই দ্বারকা রাজকুমার, তাই যেমন করে হোক, যতই শক্তিশালী হোক, ওই শত্রুকে আমি বাধা দেব। সাবধান!
সাবধান, সাবধান বেদ, যদি বাঁচতে চাস প্রাসাদ ত্যাগ করে চলে যা, নইলে মৃত্যু তোর সুনিশ্চিত।
মৃত্যু! এই জরাকে মৃত্যু দেবে কে? তুই?
হ্যাঁ হ্যাঁ, এই মহামন্ত্রী কৃতবর্মায় আজ তোর সাক্ষাৎ যম।
যম! যমকে আজ এই জরার কাছে হার মানতে হবে। বরং বরং তুই যদি বাঁচতে চাস তোদের ওই ধনাগারটা আমায় দেখিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, আমি যে কাজ করতে এসেছি তা সেরে এক্ষুনি চলে যাব।
পিপিলিকার পাখা গজায়েছে মরিবার জন্য।
তবে আয় হুঁশিয়ার মন্ত্রী।
সাধ করে যখন আগুনে ঝাঁপ দিতে এসেছিস তবে মর।
এত শক্তি তোমার?
এ শক্তি হচ্ছে আমার ঠাকুর বাবার আশীর্বাদ। এই জরাকে জয় করার সাধ্যে তোদের কারণে। ওই তুই চেয়ে দেখ আমি কিষানজির ধনরত্ন কেমন করে লুটে নিয়ে যায়।
দস্যু, তুমি আশ্চর্য হচ্ছে তোমার স্পর্ধা দেখে। তুমি কি ভেবেছো দ্বারকার আত্মশক্তি এতই দুর্বল যে তোমার মতো একটা লুণ্ঠনকারী হাত থেকে দ্বারকাকে রক্ষা করতে পারবে না?
হয়তো তাই মা মহারানী, এই নিশ্চয় কোন দৈব বলে বলিয়া।
হোক বলিয়ান, তবু দ্বারকার মহারানী রুক্মিণী তার স্বামীর লোল খণ্ডন করতে কিছুতেই যাবে না এই দস্যু।
তুই কি করবি রে রানী? পথর পথর বলছি, জরাজ আকাশ থেকে ঠিকলে পরাবাজ, এই সাগরের ফলয় তুফান, এই পৃথিবীটাকে ঘুরে দেওয়ার শক্তি এই চোরা রাখে।
কেউ কি নেই, কেউ কি নেই দ্বারকার মর্যাদা রক্ষা করতে? কেউ কি নেই?
আছে মা, আছে,
কে আসবে না?
মানিক আছে।
কে মানিক?
হ্যাঁ মা, হ্যাঁ, পিতৃঋণ শোধ করে এমন সুবর্ণ সুযোগ আমি তো হেলায় হারাতে পারি না মা।
কে মানিক?
এসো এসো ব্যাত্রা, যুদ্ধ করো। যদি আমাকে পারো হত্যা করে এগিয়ে যাও আমাদের ধনাগারের দিকে।
তবে রাজপুত্র,
এসো ব্যাতরাজ। হলো না, হলো না, পারলাম না মা আমি দ্বারকার গৌরব রক্ষা করতে।
এ কোন মহিলার চক্রান্ত?
মহারানী, তুই আমাকে হত্যা করবে, তুই আমাকে হত্যা কর। আমারই চোখের সামনে অন্নদাতা প্রভুর অনিষ্ট সাধন আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না।
আমার এক কথা বেদরাজ, যত অপদার্থ হই না কেন তবু তো আমি পুত্র। তাই পিতার ধন সম্পদ লুট করার আগে তুমি তুমি আমাকে ওপারে পাঠিয়ে দাও বেদরাজ, আমাকে ওপারে পাঠিয়ে দাও।
না, কিছুতেই না। আমি যদি সতী সাধ্যে হয় তাহলে ওই দস্যুর কাছে কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না, আর এই দ্বারকার ধন সম্পদ লুট করতেও পারবে না।
মা,
কি বলছিস তুই রানী? তুই তুই এদের বাঁচাবি, তুই রক্ষা করবি এই দ্বারকার ধনরত্ন।
আমি নই দস্যু, আমি নই, রক্ষা করবেন তিনি, যিনি আত্মের দাতা, দুর্বলের বন্ধু শ্রী মধুসূদন। কোথা কোথা তুমি যদুপতি, কোথা তুমি নারায়ণ?
রক্ষা করতে তুমি ছুটে এসো পিতা, রক্ষা করো, রক্ষা করো পিতা, রক্ষা করো
জাগো, রক্ষা করো, রক্ষা করো তোমার সাথে দ্বারকাকে। জাগো নারায়ণ, জাগো কৃষ্ণ, জাগো যদুপতি, রক্ষা করো।
ডাক ডাক, যত পারিস ডাক, তোর ডাকে এই নিশুতি রাতে ওই হস্তিনাপুর থেকে কিষানজি ছুটে আসবে না।
আমি এসেছি জরা।
পিতা।
এসেছো, এসেছো তুমি যদুপতি,
না এসে কি পারি রানী? ভক্তের কাতর ডাক উপেক্ষা করার সাধ্য যে আমার নেই।
যদুপতি,
দ্বারকা সীমান্তে এক ভক্তের বিশেষ অনুরোধে তার ঘরেই আমি রাত্রি বাস করছিলাম।
যদুপতি,
ইচ্ছা ছিল সকালেই প্রাসাদে ফিরব, কিন্তু শুনতে পেলাম জরা আমায় আকুল স্বরে ডাকছে, তাই তো আসতে বাধ্য হলাম।
যদুপতি,
পিতা,
আমি আমি তোকে ডেকেছি।
ডেকেছ জরা, তোমার বোঝার শক্তি নেই তাই তুমি বুঝতে পারোনি, কিন্তু তোমার অন্তরাত্মা ত্রাহি ত্রাহি রবে আকুল কণ্ঠে আমায় ডেকেছে।
ভোজবাজিতে তুই আমাকে ভোলাতে পারবি না কিষানজি। আমি আমি তোর কথা বিশ্বাস করি না।
বিশ্বাস তোকে করতে হবে অনার্য। চন্দ্রভানু কৌশলে ওই পাহাড় তলি থেকে আমাকে সরিয়ে না দিলে অনেকক্ষণ আগেই তোর ইহলীলা শেষ হয়ে যেত।
প্রদ্যুম্ন,
আদেশ দিন, আদেশ দিন পিতা, এই লুণ্ঠনকারী দস্যুর উদ্ধত শির আমি আপনার পায়ের তলায় নামিয়ে দিই।
প্রদ্যুম্ন,
এক মৃত্যুদণ্ডের প্রাপ্য যদুপতি।
মৃত্যু আমার হাতে হাতিয়ার থাকতে আমাকে মৃত্যুদণ্ড দেবে কে?
জরা,
চোরা ছাগল ভেড়ার মর্ত মরতে সেখানে কিষানজি, পারিস পারিস তো লড়াই করে আমাকে মৃত্যুদণ্ড দে।
তুমি যুদ্ধ চাও জরা,
যুদ্ধ চাই।
কিন্তু আমি যে প্রতিজ্ঞা করেছি এই জীবনে আর অস্ত্র ধারণ করব না, তবু তোমার যুদ্ধের স্বাদ অপূর্ণ থাকবে না জরা।
পিতা
কুমার প্রদ্যুম্ন, জরার যুদ্ধ স্বাদ তুমি মিটিয়ে দাও।
পিতা, যুদ্ধ কর, যুদ্ধ কর দস্যু, চিরতরে মিটে যাক তোর যুদ্ধের স্বাদ।
তবে আয় আয় রে রাজপুত্র, দেখি তোর অস্ত্রের ধার।
তবে ওই রে জঙ্গলি বেদ, মিটে দি তোর যুদ্ধের স্বাদ। এইবার
আমি হেরে গেলাম।
এইবার এইবার মৃত্যুই হোক তোর যোগ্য।
না, তরবারি নামাও, তরবারি নামাও পুত্র, যত অপরাধ করুক তবু
মা,
মায়ের কথা রাখো পুত্র,
নরহত্যে এই প্রাসাদ কলুষিত করো না পুত্র।
মা,
মায়ের কথা রাখো পুত্র, আমি জরাকে ওর উপযুক্ত শাস্তি দিচ্ছি।
কি এমন শাস্তি আছে যদুপতি যা মৃত্যুর চেয়ে ভয়াবহ?
পিতা,
আছে মহামন্ত্রী, আছে। হয়তো আপনাদের রাজনীতির অভিধানে তা নেই, কিন্তু আমি জানি। তুমি বলতে পারো দেবানি, কি সেই শাস্তি?
ক্ষমা করবেন পিতা, মুনি ঋষিরা যুগ যুগ তপস্যা করেও আপনার মনের নাগাল পায় না, আর আমি তো কোন ছাড়।
যাক, তোমরা দাঁড়িয়ে দেখো, আমি জরাকে ওর উপযুক্ত শাস্তি দিচ্ছি।
উপযুক্ত শাস্তি।
জরা, তোমার শাস্তি আজীবন বন্দিত্ব।
পিতা,
আমাকে আমাকে তোর কারাগারে যাজীবন বন্দী হয়ে থাকতে হবে কিষানজি।
হ্যাঁ জরা, হ্যাঁ, তোমাকে আজীবন বন্দী হয়ে থাকতে হবে, তবে লৌহ কারাগারে নয়, আমার প্রীতির বাঁধনে বন্দী হয়ে।
তবে কিষানজি,
যদুপতি,
তা হয় না কিষানজি, তা হয় না। তুই আমাকে ছুস রে, আমি ছোট জাত অনার্য।
হলেও তুমি মানুষ, তাই আমরা আর্য অনার্য যাই হই না কেন, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী, আমরা ভাই ভাই।
পিতা,
কিষানজি,
পিতা,
পিতা,
এ কি হলো? তোর ছয় হিংসার আগুন আমার সব নিভে গেল। আমার যে আমি নতুন করে মানুষ হয়ে গেলাম। সত্যি করে বল কিষানজি, তুই কে? তুই কি?
জরা।
নারায়ণ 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 নারায়ণ। মাটির বুকে মানুষ রূপে পূর্ণ ব্রহ্ম মাটির বুকে মানুষ রূপে পূর্ণ ব্রহ্ম সনাতন। নারায়ণ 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 নারায়ণ।
জরা।
কিষানজি মনি ঋষি অমরিণী কর তপসাতে যুগ যুগান্তর।
উদ্ধব!
মনি ঋষি অমরিণী কর তপসাতে যুগ যুগান্তর পাই না যারে ধরার মাঝে দায় ধরা পতিত পাব। পাই না যারে ধরার মাঝে দায় ধরা পতিত পাব। নারায়ণ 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 নারায়ণ। নারায়ণ।